মুরাদনগরের বাজারে আমের দামে অস্থিরতা, অসন্তুষ্ট ক্রেতারা চাই প্রশাসনিক হস্তক্ষেপ। কুমিল্লার মুরাদনগরে এই সময়টায় বাজারে আমের ছড়াছড়ি থাকলেও এবছর মুরাদনগরের বিভিন্ন বাজারে আমের দাম আকাশ ছোঁয়া। বাজারে গোপালভোগ, ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি সহ নানা জাতের আম দেখা গেলেও উচ্চ মূল্যের কারণে সাধারণ ক্রেতারা তা কিনতে হিমশিম খাচ্ছেন। স্থানীয় বাজারে এক কেজি আমের দাম নব্বই টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত উঠেছে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে বলে দাবি করছেন অনেকে। ক্রেতাদের অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী মজুতদারি করে দাম বাড়িয়ে তুলছে। এই অবস্থায় প্রশাসনের কার্যকর নজরদারির দাবি তুলেছেন তারা। মুরাদনগরে এক ক্রেতা জানান, প্রতিদিন বাজারে আসি, কিন্তু আমের দাম এত বেশি যে পরিবারের জন্য কিনতে পারছি না। প্রশাসনের উচিত এখনই ব্যবস্থা নেওয়া। অন্যদিকে বিক্রেতাদের ভাষ্য, উৎপাদন খরচ ও পরিবহন ব্যয় বাড়ার কারণে দাম বেশি রাখা হচ্ছে। তবে তারা মানছেন যে কিছু মধ্যস্বত্বভোগী অতিরিক্ত লাভের আশায় বাজারে প্রভাব ফেলছে। এই প্রসঙ্গে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাজার মনিটরিং জোরদার করা হবে এবং মূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষের প্রত্যাশা, মৌসুমি এই ফল যেন সবার নাগালে থাকে এবং বাজারে সঠিক মূল্য নিশ্চিত করতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে। মুরাদনগর থেকে মোহাম্মদ আরিফের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.